গত কয়েকদিন আগে সংবাদ মাধ্যমে দেখছিলাম যে আমাদের বহরমপুরে যিনি এসপি, তিনি বিশেষত নেতাদের উদ্দেশ্যে এমন কিছু কথাবার্তা বলেছেন আর কি, তাতে মনে হয় যেন উনি নেতাদের কারণে যে দৌরাত্ম্য সেটা দূর করবার জন্য উনি কিছু ভাবনা চিন্তা করেছেন। তা আমরা গত পরশুদিন এসপির কাছে গিয়েছিলাম, ওনাকে আমরা এই জেলার এবং বহরমপুর শহরের বেশ কিছু বিষয় নিয়ে পুলিশের অনেক কিছু করার আছে, এই রকম কিছু বিষয় ওনার নজরে এনেছিলাম। তার মধ্যে একটি ছিল যে হুমায়ুন কবিরের মতো নেতারা তাদের যে দৌরাত্ম্য সেই সম্পর্কে একটি বিষয় ছিল। তো সেদিন সেই মতো আমরা কথাবার্তা বলে চলে এসেছি। পরে পরবর্তীতে আমি আপনাদের কাছে শুনতে পাই যে হুমায়ুন কবির ফের আগের মতো আবার আরেকটি কথা বলেছেন, যাতে করে তিনি এটাই বলতে চেয়েছেন যে তিনি যদি বিরোধী দলের নেতা হতেন তাহলে তো পুলিশকে দেখিয়ে দিতেন যে পুলিশের কারণে যে দৌরাত্ম্য, মানুষের উপর যে নিপীড়ন চলছে সেটা কি করে দূর করতে হয়। আর এসপির কাছে আমরা আগের দিনই এইটা বলে এসেছি, সেই কারণে আজকে আমি এসপির কাছে এইটা বলতে চাই যে হুমায়ুন কবির পুলিশের বিরুদ্ধে বড়োয়া, ভরতপুর এবং সামশেরগঞ্জ, লালগোলা এই থানার ওসিদের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে তিনি যে যে অভিযোগ এনেছেন সেই সেই অভিযোগ যদি সত্যি হয় তাহলে এসপি এই ওসিদের বিরুদ্ধে কী ব্যবস্থা নিচ্ছেন থানার বিরুদ্ধে? আর যদি হুমায়ুন কবিরের অভিযোগ সত্য না হয় তাহলে তিনি হুমায়ুন কবিরের বিরুদ্ধেই বা কী ব্যবস্থা নিচ্ছেন? হুমায়ুন কবির তো তার আসন ধরে রাখার জন্য ভাষণ তিনি রাখবেন, খুব স্বাভাবিক আছে, কিন্তু এসপি সাহেব যে ডায়লগবাজি করছেন তিনি যেন ডিগবাজি না খান। এবার এটা আমরা দেখতে চাই যে না, তিনি ওনার মতো অন্তত পাল্টিবাজ নন, আর অন্তত কমসে কম ওর এই ভাষণ শোনার পরে তিনি অন্ততপক্ষে টেবিলের তলায় লুকাবেন না। এইটা বলার জন্যে আপনাদেরকে ডেকেছি।
আজকে হুমায়ুন।